Bangladesh could have been the best in ship making and recycling. একটা জাহাজ নিয়ে আসছে, এটা ভাঙতে পারবে কি পারবে না সেটার অনুমতিপত্র নিতে 3 মাস লাগে। রাষ্ট্র ডেলিবারেটলি এইখানে ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করবার জন্য কাজ করছে। দয়া করে এগুলোকে চাকরি আকারে দেখবেন না, 9টা 5টার জিনিস এগুলো না। গত কয়েক মাস আগে আমি দেখলাম, আমি তখন চিটাগংয়ে ছিলাম, আপনাদের ব্যবসায়ীরা আমাদেরকে বললেন যে একটা ইয়ার্ডে একজন শ্রমিক মারা গেছে, ইয়ার্ডটা নাকি সরকার এসে শাটডাউন করে দিয়েছে। What kind of nonsense is this? সরকারের রেসপন্সিবিলিটি হচ্ছে to look into it, investigate করেন এখানে কি হয়েছে, এখানে কমপ্লায়েন্সের ঘাটতি ছিল কিনা, এখানে পরিবেশ বান্ধবের ঘাটতি হওয়ার জায়গাটা ঘাটতি ছিল কিনা, শ্রম বান্ধব হওয়ার জায়গাটাতে ঘাটতি ছিল কিনা। আপনি একটা ইন্ডাস্ট্রি বন্ধ করে দিলেন এবং ওই একই ইয়ার্ডে একটা শিপ নিয়ে আসছেন তারা, প্রায় 400 কোটি টাকা তারা ইনভেস্ট করেছেন এখানে, ওই শিপটা তারা এখন ভাঙতে পারছেন না। এবং যে ব্যাংকের ঋণ আছে তারা বলছে অলমোস্ট এভরিডে লাখ টাকার উপরে নাকি শুধু সুদ দিতে হয়, মানে এই লেভেলের বাস্তবতা। তাহলে রাষ্ট্র ডেলিবারেটলি এইখানে ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করবার জন্য কাজ করছে। অ্যাসোসিয়েশনকে আপনারা কমপ্লায়েন্সের নীতিমালা তৈরি করে দেন মিনিস্ট্রি থেকে। এই কমপ্লায়েন্সের নীতিমালার মাধ্যমে আপনাদের মিনিস্ট্রির একটা ডিভিশন থাকবে যারা শুধু দেখবে যে অ্যাসোসিয়েশন এই নীতিমালাগুলো ফলো করছে কিনা, সে পরিবেশ বান্ধব কিনা, সে প্রযুক্তি বান্ধব কিনা, শ্রম বান্ধব কিনা, শ্রমিকদের ন্যায্য অধিকার দিচ্ছে কিনা, যা যা করণীয় আপনারা নীতিমালা করে দেবেন, তারা লুক আফটার করবে, আপনারা শুধু ওখান থেকে সুপারভাইজ করবেন। আলাদা বোর্ড করে এই যে ব্যুরোক্রেসি বাড়ানো, চিটাগং থেকে যে কাজ করা যায় তো সেটা ঢাকাতে নিয়ে আসছেন। একটা জাহাজ নিয়ে আসছে, এটা ভাঙতে পারবে কি পারবে না সেটার অনুমতিপত্র নিতে 3 মাস লাগে। তাহলে আপনারা ট্যাক্স পেয়ারদের কর্মচারী, যারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা তো এই রাষ্ট্রের ক্ষতি করছেন প্রত্যেক দিন অন ডেইলি বেসিস, যেটা আপনাদেরকে এই অধিকার আপনাদেরকে দেওয়া হয়নি। এইটাকে কেন্দ্র করে কিভাবে আমরা সেক্টর ডেভেলপ করবো, আমি জিএসপি প্লাসে চলে যেতে চাচ্ছি, যে এটাকে কেন্দ্র করে আমি কিভাবে 200 ফাংশনাল ইয়ার্ড করতে পারি, এবং এখনই যদি 23টা ইয়ার্ড চলে, আপনি চিন্তা করেন 1 লক্ষ প্লাস অ্যাক্টিভ ডাইরেক্ট এমপ্লয়িজ থাকে, তাহলে যদি আমার 200 প্লাস ইন্ডাস্ট্রি ডেভেলপ করে, how many millions we can employ. এবং এটাকে ফার্দার করে নিয়ে দুনিয়াতে আরএমজি সেক্টরের মতো Bangladesh could have been the best in ship making and recycling. এবং আমাদের এই হিস্ট্রি আছে। আপনি সেই আপনার মধ্যযুগের আমলগুলোতে দেখেন, সুলতানি আমলে, আমাদের মোঘল এম্পায়ারের সময় Bengal was the largest ship making industry hub in the world. In the world. Turkish Empire ship making এর জন্য, শিপ বানানোর জন্য বেঙ্গলের সুলতানের কাছে রিকোয়েস্ট পাঠাইতো। ইউরোপ, ইটালি, আমেরিকাস থেকে অর্ডার আসতো এখানে শিপ বানানোর জন্য। সো বাংলা ইতিহাস আছে আমাদের শত বছরের যে জাহাজ বানানো এবং ভাঙার দুটো ইন্ডাস্ট্রিতে we are at the top for many hundred years. So আমাদের এইটা ফিরায় নিয়ে আসার সুযোগ আছে ইকুয়ালি, যেভাবে মসলিনের ঐতিহ্য আমরা আবার আরএমজি সেক্টরের মধ্য দিয়ে ফিরায় নিয়ে আসছি, এটাও শত শত বছরের বাংলার ঐতিহ্যের জায়গা ছিল। অতএব আমরা বোধ করছি যে সরকার, রাষ্ট্র, প্রজাতন্ত্রের কর্মচারীরা, ট্যাক্স পেয়ারদের যে রিলায়েবিলিটির জায়গা আছে, আপনারা জনগণকে সাহায্য করেন। দয়া করে এগুলোকে চাকরি আকারে দেখবেন না, 9টা 5টার জিনিস এগুলো না, এগুলো মানুষের রুটি রুজি, জীবিকা, জীবন। যেটা কমপ্লাই করা দরকার, যেটা বাধ্য করা দরকার রাষ্ট্রের পক্ষ থেকে, সেটা আপনারা করেন, কিন্তু ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য যা যা করার সেগুলো আমরা দেখতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আয়োজকবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। সালাম আলাইকুম।